তাহলে সাংবাদিকরা যদি নিজেদেরকে নবী বলে, তাহলে কি আপনি এটা মেনে নেবেন?
প্রশ্নই ওঠে না। এখানে সাংবাদিক হিসেবে উপস্থাপন করার চেয়েও জঘন্য হচ্ছে মর্যাদা বর্ণনা করতে গিয়ে তিনি যে কথা বলেছেন সেটা আরো জঘন্য। সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহ কথা হচ্ছে তিনি পরে যে কথাটুকু বলেছেন, তিনি সেখানে বলেছেন যে আপনাদের মর্যাদা বেশি, কারণ আপনারা উপস্থিত সংবাদ আপনারা নিয়ে আসেন। আর শুধুমাত্র শব্দের অর্থ দিয়েই কিন্তু সব জিনিসের মূল্যায়ন করা যায় না।
বাংলাদেশের একজন জনপ্রিয় ওয়াইজ বক্তা, তিনি ইদানিংকাল একটি বক্তব্যের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক হিসেবে আখ্যায়িত করেছেন। তো এই ব্যাপারে কোরআন ও হাদিসের আলোকে এবং ওলামায়ে কেরামের মতামত অনুযায়ী আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতামত আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে ইলিয়াস ভাই। প্রথম বিষয় হচ্ছে, দেখেন, বক্তব্যটা আমারও দৃষ্টিগোচর হয়েছে। এখানে সাংবাদিক হিসেবে উপস্থাপন করার চেয়েও জঘন্য হচ্ছে মর্যাদা বর্ণনা করতে গিয়ে তিনি যে কথা বলেছেন সেটা আরো জঘন্য। তা আমরা অবশ্য দুর্ভাগ্যজনকভাবে দেখেছি যে এমন একটা সুস্পষ্ট ভুল এবং এমন একটা সুস্পষ্ট অপ্রয়োজনীয় কথা বলার পরও, জঘন্য কথা বলার পরও এটার পক্ষাবলম্বনও কেউ কেউ করছেন। দেখেন, যারা পক্ষাবলম্বন করছেন তাদের এখানে যুক্তি হচ্ছে যে নবী এটার যে মূল শব্দ সেখানে অর্থ সংবাদ, আর নবী যেহেতু সংবাদ দিয়েছেন মাধ্যম হয়ে, তো সাংবাদিকরা যে কাজটুকু করেন সংবাদ থেকে তিনিও সেই কাজ করেছেন। এই সমস্ত দিক বিবেচনায় নবীকে সাংবাদিক বলা যেতে পারে। এখানে আমাদের একটা জিনিস বোঝা উচিত যে শুধুমাত্র শব্দের অর্থ দিয়েই কিন্তু সব জিনিসের মূল্যায়ন করা যায় না এবং সব শব্দ সব জায়গায় প্রয়োগও করা যায় না। দেখেন, আমরা সাংবাদিক বললে নির্দিষ্ট একটা পেশাকে বুঝি, নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষকে বুঝি, নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষের কাজকে বুঝি এবং তাদের কাজের একটা ধরন রয়েছে। অতএব শব্দের অর্থ, সেটা শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ কোথায় মিললেই ওখানে গিয়ে সেটাকে যদি আমি যুক্ত করে দিলাম, তাহলে তো এটা চরম বিভ্রান্তি তৈরি হবে। কারণ হচ্ছে দেখেন, নবী, রাসূল এগুলোর যদিও কিছু মানে শাব্দিক অর্থ আছে, কিন্তু এটা পারিভাষিকভাবে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য সেটা ব্যবহার হয়। তো আপনি যে আলোচকের কথা বলেছেন, তিনি এই আলোচনাটা করেছেন সাংবাদিকদের মধ্যে। তো সাংবাদিকদের সংবাদ ইত্যাদির গুরুত্ব বোঝানোর জন্য বা সাংবাদিকদের গুরুত্ব বোঝানোর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেনে আনা কিংবা রাসূলকে টেনে আনার মতো জঘন্য কাজ কিছু হতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহ কথা হচ্ছে তিনি পরে যে কথাটুকু বলেছেন, তিনি সেখানে বলেছেন যে আপনাদের মর্যাদা বেশি, কারণ আপনারা উপস্থিত সংবাদ আপনারা নিয়ে আসেন, আনতে পারেন, তাহলে এই কথাগুলো তো অত্যন্ত জঘন্য এবং ইমানের জন্য অবশ্য ক্ষতিকর। তা আমরা মনে করি এবং দোয়াও করি যে এই ধরনের পদস্খলন থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, এবং যদি কখনো এই পদস্খলন হয়ে যায় তাহলে এক্ষেত্রে যে ব্যাখ্যা বিশ্লেষণ যেটা করছে অনেকে, আমি তো অবাক হচ্ছি কিছু কিছু মানুষের ব্যাখ্যা বিশ্লেষণ দেখে। তো কিছু মানুষ শুধু ব্যাখ্যা বিশ্লেষণ না, আমাদেরকে অ্যাটাক করে, মানে ভাবসাবটা এরকম যে তিনি ভুল করতে পারেন না, এটাকে যে কোনো মূল্যেই হোক বৈধতা দেওয়ার জন্য কি কি ধরনের যুক্তি টেনে এনে, মানে অবাক কাণ্ড যে রসুল তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, এই হিসেবে তিনি রসুল, তিনি নবী সংবাদদাতা, এই জন্য তিনি সংবাদদাতা, এই জন্য তিনি সাংবাদিক।
না।
কি এক আশ্চর্য রকম
জি মোহতারাম, এখানে ব্যাপারটা হচ্ছে যে যেটা শুরুতে আপনি বলেছিলেন, শব্দের অর্থ হইলে সব জায়গায় প্রয়োগ করা যায় না, তাফসিরের তো কিছু উসুল আছে, সেই উসুলগুলো আসলে ফলো না করে আমাদের যারা বক্তা আছেন তারা কিন্তু যা তা মুখে আসে বলে ফেলেন।
প্রয়োগ করা যাবে না। অবশ্যই বলে ফেলে
যেমন মোহতারাম, যদি শব্দের অর্থের দিক দিয়ে ধরে অথবা তার যুক্তি মানা হয়, তাহলে সাংবাদিকরা যদি নিজেদেরকে নবী বলে, তাহলে কি আপনি এটা মেনে নেবেন?
নবী দাবি করে, হ্যাঁ, প্রশ্নই ওঠে না।
বলা হয়ে থাকে
আর আরেকটা মজার বিষয় হচ্ছে সাংবাদিকটা বোঝানোর জন্য তো আলাদা শব্দ আছে,
শব্দ আছে, রাইট। আবার সাংবাদিকের যে দায়িত্ব, একজন নবী রসুলের দায়িত্ব তো এক না।
কোনো দিনও এক না।
সাংবাদিকের দায়িত্ব হচ্ছে সে সংবাদগুলো জাস্ট পরিবেশন করবে, আর নবী রসুলের দায়িত্বটা কি?
জি জি জি। আর সবচেয়ে নবীকে নবী বলা হচ্ছে তিনি ওয়াহির ধারক বাহক, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত যে ওয়াহি সেটার সংবাদ তিনি বহন করেন।
ধারক বাহক, এবং সেটাকে বাস্তবায়ন করা পৃথিবীতে। কিন্তু সাংবাদিক যারা, তাদের কাজ তো কোনো কিছু বাস্তবায়ন করা না, জাস্ট সংবাদটা মানুষের কাছে পৌঁছে দেয়।
জি জি জি। আমরা এটা অবশ্যই এটা তীব্র নিন্দা জানাই এবং আমি আহ্বান জানাবো আমাদের ভাইকে, তিনি দ্রুত এখান থেকে ফিরে আসবেন।
নিন্দা
আর যারা ওনার পক্ষাবলম্বন করে নিয়ে কথা বলছেন তাদের প্রতি আহ্বান থাকবে যে ভুল হতে পারে, ভুল হলে আপনি যখন হ্যাঁ হ্যাঁ দরকার
ভুল হতেই পারে, ভুলকে জায়েজ করার কোনো দরকার নেই। আর শব্দের সব অর্থ যে আসলে চলে না, যেমন মুসলমান মুসলমানের ভাই ভাই, তখন কি বাবাকেও কি আপনি ভাই বলে ডাকবেন? সম্ভব? সব শব্দের অর্থ সব জায়গাতে আসলে চলে না।
প্রয়োগ করা যাবে।
তো আশা করি আমাদের যারা, আমরাও যদি আল্লাহ না করুক, আমাদের কাছ থেকেও যদি এরকম কোনো পদস্খলন ঘটে, তো আমরা চেষ্টা করব
জি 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 হ্যাঁ, এক্ষেত্রে আমাদের সবার করণীয় হচ্ছে পদস্খলিত যে কোনো বিষয়ে সংশোধনের আন্দাজে আমরা সেটা কথা বলবো, প্রতিবাদ জারি রাখবো, সংশোধনী দিব। আমরা অনেক সময় এখানে আরেকটা ভুলও আমাদের অনেক সময় হয়ে যায়, সেটা হচ্ছে যে সংশোধন দিতে গিয়েও অপরাধ করে ফেলা, ব্যক্তি আক্রোশ করে ফেলা, ব্যক্তিকে ট্রল করা, ব্যক্তি বিভিন্ন দোষ ত্রুটি এনে চর্চা করা, এটাও যেন আমরা না করি।
ব্যক্তি আক্রোশ করে ফেলে, এটাও না করি।
বাস তিনি যতটুকু ভুল করেছেন সেটা আমরা জানিয়ে দেওয়া, সেটার প্রতিবাদ জানানো, এবং এটা আমরা চালু রাখতেই হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন মোহতারাম। আপনার গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা হচ্ছে যে আমরা প্রতিবাদ করব ঠিক, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করব না।
অবশ্যই আমার উদ্দেশ্য যেন
হ্যাঁ, ওনার বা এই ধরনের কথা যারা বলেছেন, যিনি বলেছেন, ওনার ভালো খেদমত আছে আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে আমাদের এই কথাগুলো থেকে অবশ্যই ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ইসলাম অ্যান্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।